মায়ের যে চারটে হাত দেখতে পাচ্ছ, চারটে হাতেই কিন্তু লোহার শিকল দিয়ে বাঁধা আছে। মায়ের যে খড়গ দেখতে পাচ্ছ, রক্ত মাখা কিন্তু খড়গ। বেদিতে তোমরা দেখতে পাচ্ছ অসুরের আটটি মাথা। তো বেদিতে আছে অসুর, তার উপরে আছে বাবা মহাদেব এবং তার উপরে বিরাজ করছেন মা ডাকাত Kali. Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কলকাতা নিউ আলিপুরের একটি ডাকাত কালীর মন্দিরে, যেখানে মানে যেই মন্দিরে মা কালীকে কিন্তু চেন দিয়ে শিকল দিয়ে কিন্তু বেঁধে রাখা হয়। তো কেন বেঁধে রাখা হয়, মন্দিরটা কোথায়, কিভাবে যাবে, অল ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকো, একটি এটি একটি নতুন ভিডিও হতে চলেছে। এই কালী মন্দিরের খোঁজ কিন্তু অনেকেই জানে না, যেখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো চলো আমি তোমাদেরকে অল ডিটেলস দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আচ্ছা, এই হচ্ছে সেই মন্দির যেখানে মা কালীকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। মাকে আমি সামনে থেকে দেখাবো, তার আগে তোমাদেরকে দেখাই পুরো মন্দিরটা। এই হচ্ছে মন্দিরের টোটাল যে ফ্রন্ট, সেটা একদম ওপরে দেখতে পাচ্ছ টিনের ছাউনি আছে এবং মায়ের যে বিগ্রহ, মূল বিগ্রহ এটা মা কালী, মা ডাকাত কালী। এখানের মা কিন্তু ডাকাত কালী নামে পরিচিত। তো ডাকাত কালীর যে মূর্তি আছে তার সামনে মানে মন্দিরের দু সাইডে দেখতে পাচ্ছ, এই দিক হচ্ছে শিবের ছোট একটি মন্দির করা আছে এবং এই সাইডে আছে হনুমানজির মন্দির। আর এই হচ্ছে মা কালী, মা ডাকাত কালী। তো সামনে থেকে আমি তোমাদেরকে একটু দেখাবো মা কালীর যে ভয়ঙ্কর রূপ, মায়ের যে চোখগুলো। তো চলো সামনে থেকে একটু দেখাই। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ মা ডাকাত কালীর মূর্তি, একদম ভয়ঙ্কর কিন্তু মায়ের মূর্তিটা। আর চোখগুলো বিশেষ করে দেখতে পাচ্ছ, বড় বড় চোখ, কিন্তু দেখলেই কিন্তু ভয় লাগবে, বিশেষ করে রাত্রে তোমরা যদি আসো তো মানে গা ছমছমে একটা ব্যাপার। আর মায়ের যে চারটে হাত দেখতে পাচ্ছ, চারটে হাতেই কিন্তু লোহার শিকল দিয়ে বাঁধা আছে, চারটে হাতেই বাঁধা আছে। ইভেন পায়ে, দু পায়ে কিন্তু মায়ের শিকল দিয়ে বাঁধা আছে এবং পুরো বডিটাই কিন্তু এরকম ক্রস করে কিন্তু মাকে বাঁধা আছে। মানে পুরো যে মায়ের মূর্তি সেটাকে কিন্তু পুরো চেন দিয়ে বাঁধা আছে। আর মায়ের যে খড়গ দেখতে পাচ্ছ, রক্ত মাখা কিন্তু খড়গ মা ধরে আছেন। তো টোটাল কিন্তু একটা ভয়ঙ্কর একটা ব্যাপার মায়ের যে টোটাল যে রূপটা। আর মায়ের পায়ের কাছে আছেন শিব, বাবা শিব, এবং শিবের নিচে নিচে দেখতে পাচ্ছ মানে বেদিতে, বেদিতে তোমরা দেখতে পাচ্ছ অসুরের আটটি মাথা, মাঝখানে আছে সিংহ মায়ের বাহন, এবং এই সাইডে দেখতে পাচ্ছ চারটে অসুর আছে এবং এই সাইডে চারটে অসুর আছে। তো বেদিতে আছে অসুর, তার উপরে আছে বাবা মহাদেব এবং তার উপরে বিরাজ করছেন মা ডাকাত কালী।
চলুন এবার আপনাদেরকে জানাই এই মন্দির কেন প্রতিষ্ঠা করা হয়েছিল, কেনই বা এখানে মা কালীকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়। চেতলার এই শহীদ স্মৃতি সংঘ ক্লাবের ডাকাত কালীর মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় আজ থেকে প্রায় আটচল্লিশ বছর আগে। সিঙ্গুরে মা ডাকাত কালীর মূর্তির আদলে তৈরি করা হয়েছে চেতলার এই ডাকাত কালীর মূর্তিটি। সিঙ্গুরে মা ডাকাত কালীর প্রতিষ্ঠা নিয়ে আছে একটি সত্য ঘটনা বা ইতিহাস। সিঙ্গুরে মা ডাকাত কালীর মন্দির কবে প্রতিষ্ঠা করা হয়েছিল তার সঠিক তথ্য আজও কেউ জানতে পারেনি। তবে ধারণা করা যায় মন্দিরটি প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পুরনো। বর্তমানে সিঙ্গুরের এই মন্দিরটি যে জায়গায় প্রতিষ্ঠা করা আছে, আজ থেকে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে সেখানে ছিল ঘন জঙ্গল এবং সেই জঙ্গল দিয়ে একদিন মা সারদা হেঁটে যাচ্ছিলেন দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের কাছে। সেই সময় রঘু ডাকাত ও গগন ডাকাত মা সারদার পথ আটকে দাঁড়ায় মাকে লুট করার উদ্দেশ্যে। তারা মাকে টেনে যখন জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই সময় তারা মা সারদার মধ্যে দেখতে পায় মা কালীর ভয়ঙ্কর রূপ। তারপরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে মা সারদার পা ধরে ক্ষমা চায় এবং সেই জায়গায় তারা মা কালীর দর্শন পাওয়ার রাগী রূপের বিগ্রহ তৈরি করে পুজো শুরু করে এবং ডাকাতি ছেড়ে দেয়। আর সিঙ্গুরের এই ডাকাত কালীর আদলে তৈরি করা হয়েছে কলকাতার চেতলা শহীদ স্মৃতি সংঘের মা ডাকাত কালীর মন্দিরটি। এবং এই মন্দিরটি প্রতিষ্ঠা করার পর দেখা গেছে নানান অলৌকিক ঘটনা, যেমন মাঝে মাঝে মন্দিরের বাইরে দেখা যায় আলতা মাখা পায়ের ছাপ, দেখে মনে হবে মন্দির থেকে কেউ যেন বেরিয়ে গেছে। তাই এখানে মা কালী নাকি চঞ্চলা, সেই জন্য মা কালীকে এখানে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
আচ্ছা, এবার আমি তোমাদেরকে জানিয়ে দিই এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। এখানে আসার জন্য তোমরা দুরকমভাবে আসতে পারো, ট্রেন কিংবা মেট্রো। মেট্রোয় করে তোমরা যদি আসো, কাছাকাছি মেট্রো স্টেশন পড়ছে কালীঘাট, ব্লু লাইন। কালীঘাট থেকে তোমরা যে মেট্রো স্টেশন সেখানে নেমে কিন্তু হেঁটেই চলে আসতে পারবে। আর ট্রেনে করে তোমরা যদি আসো, শিয়ালদা থেকে তোমরা বজবজ লোকাল ট্রেন ধরে আসতে হবে। বজবজ লোকাল ট্রেন ধরে এসে তোমাদেরকে নামতে হবে নিউ আলিপুর কিংবা মাঝেরহাট স্টেশনে। মাঝেরহাট থেকেও আসা যায়, নিউ আলিপুর স্টেশন থেকেও কিন্তু আসা যায়। আর মন্দিরের বাঁ পাশে আছে দেখতে পাচ্ছ শহীদ স্মৃতি বিদ্যাপীঠ, বাংলা মাধ্যম, এখানে একটি স্কুল আছে। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম কলকাতার চেতলা ডাকাত কালীর মন্দির, যেখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তোমরা দেখতেই পেলে। তো মায়ের যে ইতিহাস সেটা তোমাদেরকে কিছুটা জানানোর চেষ্টা করলাম।
এবং এই ধরনের ভিডিও পেতে, মানে এই যে মন্দিরটার আমি ভিডিও করলাম, এটা কিন্তু অনেকেই জানে না এখানে মানে কলকাতার মধ্যে এই ধরনের মন্দির আছে যে মাকে চেন দিয়ে মানে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তো এই ধরনের নতুন নতুন সব ভিডিও পেতে, নতুন নতুন জায়গার খোঁজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে নতুন নতুন সব জায়গার কিন্তু খোঁজ দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে। এবং আজকের মতো টাটা। আর পারলে তোমরা মায়ের কাছে কিন্তু একবার পুজো দিয়ে যেতে পারো। লোকমুখে কথিত আছে মা কিন্তু এখানে খুবই জাগ্রত এবং এখানে পুজো দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তো যাই হোক, পারলে তোমরা সময় করে এসো মায়ের কাছে পুজো দিয়ে যাবো। আজকের মতো নয় ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।